এই যে বলি কাশেম, তুই সিগারেট দিলি কই? সকাল সকাল জানিস না সিগারেট না খেলে আমার আবার মুড ভালো হয় না। ইনি হচ্ছেন আমাদের মজনু কাকা। খুবই সাদাসিধা চলাফেরা তার, খুবই সাদাসিধা মনের মানুষ। দেখতে কালো হলেও মনটা অনেক ভালো তার। সুযোগ পাইলেই মানুষের জ্ঞান দেন।
আগে টাকা দে কাকা, আগের দিন নাইকো, এখন সিগারেটের দাম বউয়ের রিকোয়েস্টের চেয়েও বেশি।
ইনি হলেন আমাদের চায়ের দোকানদার কাশেম ভাই। খুবই সুন্দর মনের মানুষ। আমরা সর্বদা তার এখানেই আড্ডা দিই এবং তিনি সর্বদা মানুষের সঙ্গে ছন্দ মিলিয়ে কথা বলতে ভালোবাসেন।
একটা বাকি গেলে পড়ে যাবে গলায় ফাঁসি।
ভাই কস কি, এত দাম? তাই বলে কি মানুষ সিগারেট খাওয়া ছেড়ে দেবে?
ইনি হচ্ছেন গ্রামের ছোট ভাই রাব্বি। কিছুদিন ঢাকায় থেকে মনে করে ঢাকার সব কিছু তার নিজের মধ্যে চলে এসেছে এবং ঢাকায় আবাসায় কথা বলার চেষ্টা করে এবং কথায় কথায় শুধু ঢাকা ঢাকা ঢাকা, এবং তার মধ্যে কিছু বাহ্যিক সাধারণ জ্ঞানের অভাব আছে, যেটা আপনারা কথাবার্তা দেখলেই বুঝতে পারবেন।
আমার শহরের বন্ধুরা কয় সিগারেট না খেলে নাকি সেই ছেলে মানুষই নয়।
ও, আমরা যারা সিগারেট খেলে আমরা সব শালা তো ইজলে না।
এ হচ্ছে গ্রামের এক নম্বর বখাটে ছেলে, যার দিনে দুই থেকে তিন প্যাকেট সিগারেট লাগে। মুরব্বীদের সামনেও সিগারেট খায়, কাউকে সম্মান করে না। কেউ একটু উল্টাপাল্টা বললেই তাকে গালাগালি করে বসায় রাখে। তার সঙ্গে আপনি তর্ক মজাই পারবেন না।
হ্যাঁ, দরবার না, আমরা শালা কি ইজলে। তোমারও যে বন্ধু মানে কাশিতে কাশিতে প্রেমে পড়ার আগেই কবরে পড়বো দেখে নে, কইয়ে দিলাম, বুঝিও।
কইলো কি রে? হ্যাঁ, আগলা কইলো কি? হ্যাঁ,
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার কুড়ি, বাউনা জেনে ছক্কা মারলে উইটা জায়গা দূরি, পুরান চাইলে ভাজলে মুড়ি, পাকলে মজা তাল।
ওহে মোর সিগারেট, তুমি কিভাবে আমার সাথে বেইমানিটা করতে পারলা?
ইনি হচ্ছেন পাগলা হাবিব। প্রেমে ছ্যাঁকা খেয়ে সিগারেট ধরল, এখন সিগারেটের দাম বেড়ে সিগারেটও এক প্রকার ছ্যাঁকা দিয়ে দিল। এখন সে দেবদাস হয়ে ঘুরে বেড়ায়। তিনি ছ্যাঁকা খেয়ে কতটা যে বেঁকা হয়ে গেছেন এটা তার ছন্দপতন দেখলেই বুঝতে পারবেন। কথায় কথায় প্রাক্তনকে ডেকে আনে।
হুট করে দাম বেড়ে তুমি নিজেকে ডায়মন্ড ভাবা শুরু করলা। তোমার বেইমানিটা আমার প্রাক্তন ভালোবাসাকেও হার মানিয়ে দেয়।
এ পাগলাটা আবার কি শুরু করলো? ওহে বাছা ধন, করিও না গুঞ্জন, চোখের পানিয়া মুছিয়া তুমি ধরাও একটা ব্যঞ্জন।
কাকা আপনি বুঝলেন না বিষয়টা, সবকিছুর তো প্রচুর দাম, কিভাবে খাই ব্যঞ্জন? যেখানে সিগারেট নেই সেখানে প্রেমও নেই, দাম আছে ভালোবাসা নাই।
পাগলা কয় কি রে? আরে
হায় আল্লাহ রিফাত, তুইও সিগারেট খাস? তোর বাপ জীবনে কোনোদিন সিগারেটের গন্ধ শুকতে পারলো না, তুই তার ছেলে হয়ে সিগারেট খাস। আজ তোর একদিনকে আমার যে কয়দিন লাগে।
ইনি হচ্ছেন আমাদের চাচি কমলা বেগম, সকল পুরুষের কিরাস, খুবই সুদর্শন নারী। সকলেই তার সঙ্গে ভালোবাসা আদান প্রদান করতে চান। তবে আমাদের চাচি এক পুরুষে আসক্ত। আমাদের চাচাকে প্রচুর পরিমাণ ভালোবাসেন। তার জীবনটা শেষ করলে একমাত্র তার ছেলে, পান সিগারেট বিড়ি খেয়ে খেয়ে।
আম্মু কসম,
কমলা কাকির একমাত্র ছেলে রিফাত খুবই দুষ্টু প্রকৃতির, বড়দের সঙ্গে সর্বদা চলাফেরা করার ইচ্ছা। বর্তমান সিগারেটও খাওয়া শুরু করছে। এর জন্য কাকির হাতে প্রচুর মায়ের খায়, কিন্তু শিক্ষা হয় না।
এটা আমার সিগারেট না, এটা হালিম ভাইয়ের সিগারেট। হালিম ভাই এটা আমার টান শেখানোর জন্য আমার কাছে দিয়েছিল।
ভাই রে ভাই, এই মিশা কথার বাজারে এই মানুষ সিগারেটের মতন পুরা জ্বালা।
ইনি হচ্ছেন মিস্টার হালিম ভাই। এক কথায় বলতে গেলে ড্যাশিং বয়, সবসময় ফিটফাট স্মার্টভাবে চলাফেরা করতে ভালোবাসেন। এনার আবার একটু আলাজিবের সমস্যা আছে, কথা বলতে গেলে কথা বেঁধে যায়, মাথায় কিছু থাকে না, বুদ্ধিশুদ্ধি হালকা একটু কম।
ওরে রিফাত, তোর কথা শুনে মরা মানুষ তাজা হয়ে যাবে। এই জঘন্য বোধ আমারে দিতে পারলে।
আরে বাদ দেন হলে মেডিকেশন দিকে পোলা মানুষ ঠিক হয়েছে, একটা ব্যঞ্জন খান, মাথা ঠান্ডা খান।
হ দে দে।
ইনি হচ্ছেন বিল্লাল ভাই, হালিম ভাইয়ের চাচাতো ভাই। খুবই সাদাসিধা এবং নরম মানুষ, কোনো প্যাচগুজ বোঝেন না, নিরিবিলি থাকতে ভালোবাসেন। বিড়ি সিগারেট পান কিছুই খান না, কারণ সংসার নিয়ে তার প্রচুর চিন্তা।
আগে মাথা ঠান্ডা করুক, ফুসফুস ঠান্ডা করবো কবরে গিয়া।
এই শোন, আমি হিসেব করে দেখলাম একজন ব্যক্তি যদি দিনে দুই প্যাকেট সিগারেট খায় তার বছরে একুশ হাজার নয়শো টাকা খরচ হয়। কি পাস এসব আজে বাজে খাবার খেয়ে? হ্যাঁ, এই টাকা গোছাইলেও তো তোদের কাজে দেয়।
আরে আজকে যদি সিগারেট খাওয়া শিখতাম তাহলে সিগারেট খাওয়া বাদ দিয়ে এই টাকা গুছিয়ে একটা বাইক কিনতে পারতাম। বুকে কষ্ট রে কষ্ট।
কষ্ট।
ধুর পাগল, বাইক কিনলে কি আর বসুক পাবে? আরে ওইটা গুছে একখানা বিয়া করা যেত, পাশাপাশি শ্বশুর বাড়ির আদরও পাওয়া যেত।
ও হে আমার সুমেন্দি, কামাই করার মুরদ নাই, আগে বউয়ের জন্য লাফালাফি, হাতি পালার আগে কলা গাছ লাগানিও।
আচ্ছা হাবিব, তুমি যে বারবার বলো যে সিগারেটের দাম বেশি, আসলে তো দাম বেশি না। বাবা শোনো, সিগারেট খাওয়া ছাইড়ে দিলে জীবন অনেক উন্নতি করতে পারবা, বুঝছো? ওই টাকা দিয়ে মায়ের একখানা শাড়ি কিনে দিও, মায়ের দোয়াও পাইবা।
হ্যাঁ হ্যাঁ চাচা ঠিকই কইছো, মায়ের দোয়া পাবি, পুলিশের মামলা থেকে বাঁচবি।
অহ কাকা, তুমি ঠিকই কয়ছো, এসব খাওয়া ছাড়িয়ে দিলে মায়ের দোয়াও পাবন, আবার পুলিশের মামলা থেকেও বাঁচি যাবন। এই কাশেম নে, এটা পুরা হালা ধর।
ধর কাশেম।
ধর, এটা পুরা হালা।
সিগারেটের দাম বেশি না, তোমাদের চিন্তা কম।
জীবন বাঁচাও, টাকা বাঁচাও, হাসি আনো।